أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আলীশানের দরবারে, লাখ শুকর সুদুদ জুদুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ভালোবেসে, মায়া করে, দয়া করে, গ্রাম থেকে যাচাই করে বাছাই করে তার ঘরে আসবার, বসবার, পবিত্র কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করবার, আপনাদেরকে আলোচনা শোনার তৌফিক দান করল। এর জন্য সেই মালিকের দরবারে লাখ শুকুর, সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লি, আজকে আমার আলোচনা পয়েন্ট, এর আগে আলোচনা করছিলাম সন্তানের পিতামাতার প্রতি সন্তানের হক। আজকের আলোচনা থাকবে সন্তানের অধিকার। সন্তানের কি অধিকার? শুধু এই না যে আপনাদের অধিকার সন্তান দেখাবে যে আপনাদের কোনো আর অধিকার নাই, এরকম কোনো বিষয় না। পিতামাতার যেরকম কর্তব্য সন্তানকে লালন পালন, ভালোবাসা, আপ্যায়ন দেওয়া, তদ্রূপ অনুযায়ী সন্তানকেও কর্তব্য পিতামাতাকে ভালো ব্যবহার করা। তো এর আগে আমি আপনার আলোচনা করেছিলাম পিতামাতার সাথে ছেলেরা কিভাবে ব্যবহারগুলো করবে, কিন্তু আজকের আলোচনা পর সন্তানের অধিকার। একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুর 21 নম্বর আয়াতের ভিতর বলেন, ও পৃথিবীর মানুষেরা, যারা ঈমান এনেছ এবং তাদের সন্তান সন্তিষ্ট যারা ঈমানের বিষয় তাদের অনুগামী হয়েছে, তাদের সাথে বিরত করবা, এবং তাদের সন্তান সন্ততিকে এবং তাদের কর্মফল কিছুই মাত্র হ্রাস করবে না।
পেয়ারা ভাইয়েরা আমার, সন্তানদেরকে দুনিয়া ও আখিরাতের সত্যকালীন আনন্দ উৎসব বানাতে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। দায়িত্ব অবহেলা করার কারণে সন্তানের আনন্দ পরিবারের চিরস্থায়ী পরিতাপের কারণ হতে পারে। এর জন্য কোরআন হাদিসের সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য দায়িত্ব বিশেষ উল্লেখ করা হয়েছে। প্রথম দায়িত্ব হলো সন্তানের যোগ্য পিতা মাতার বাছাই করা। একান্ত আপনজনেরা আমার, এই যে আমাদের বলি যে হুজুর আমার সন্তান আমার ভাত কাপড় দেয় না, হুজুর আমার সন্তান আমার দেখে না। কেন দেখবে রে ভাই? লাগাইছেন আম গাছ, খাচ্ছেন জাম, তা অসম্ভব না বলেন? আম গাছ লাগালেন জাম খাওয়ার আশা করা যায়? জাম গাছ লাগা জাম খাওয়ার আশা করতে হবে। তদ্রূপ অনুযায়ী যতক্ষণ জাম গাছ লাগা আম খাওয়া যায় না, তদ্রূপ অনুযায়ী নেককার বাপ মা না হলে নেককার সন্তান কোনোদিন পাওয়া যায় না। এই যে আমাদের এই অঞ্চলে, শিরিদা অঞ্চলে কিন্তু ইটের ভাটা আছে, নাই বলেন? ইটের ভাটা কিন্তু আছে। ইট যারা ফর্মা বলে, যেটাতে ইট তৈরি করে ওটা তো ফর্মাই বলে। ওই ফর্মা যদি বাঁকা হয়, ইট কি সোজা হয় বলেন? ওই ফর্মার যে জিগজ্যাগ নাম্বার গুলো আছে, ওই নাম্বার গুলো যদি বাঁকা টাকা হয়, তাহলে কি ইট কি ভালো হয়? কথা বলবেন, ইট কিন্তু ভালো হয় না। তদ্রূপ অনুযায়ী যদি ইটের ভাটায় যদি ইটের ফর্মাটা যদি বাঁকা হয়, ইটখানা যদি বাঁকা হয়, তদ্রূপ বাঁকা হবে। যদি ইটের ফর্মা যদি জিগজ্যাগ যদি নাম্বারগুলো যদি বাঁকা টাকা যদি হয়, তাহলে ইটের ফর্মার লেখাগুলো কিন্তু বাঁকা হবে। হবে না বলেন? বাঁকা কিন্তু হবে। তদ্রূপ অনুযায়ী আমাদেরকে জন্ম শিক্ষিত মা প্রয়োজন। কি প্রয়োজন বলেন? শিক্ষিত মা প্রয়োজন, শিক্ষিত বাবা প্রয়োজন। একান্ত আপনজনরা আমার, দেখেন আমাদের সমাজটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে পিতামাতাদের কারণ। কারণ কি? সন্তানের বয়স যখন 7 বছর হয়েছে, তোমার সন্তানকে তুমি নামাজের তাগিদ দাও, নামাজের দাওয়াত দাও, মসজিদে নিয়ে আসো, বুঝাইয়া বুঝাইয়া নিয়ে আসো। যখন সন্তানের বয়স যখন 10 বছর হয়ে যায়, যদি তোমার সন্তান যদি নামাজ যদি না পড়ে, তোমার সন্তানকে তুমি হাদিসের ভিতর বর্ণিত দরাবা ইয়াদরিব প্রহার তুমি করো। কি করো বলেন? প্রহার করো, মারধর করো, মেরে হলো মসজিদে নিয়ে এসো। কিন্তু আমাদের সমাজের বাপ মা কিন্তু আনে না। আনে বলেন? আনে না। শীতের সময় আনে না কি কারণে? হুজুর প্রচন্ড শীত পড়ে, এই শীতের ভিতর সন্তানকে কিভাবে নিয়ে আসবো আমি? ওই কম্বলের ভিতর থেকে, ল্যাপের ভিতর থেকে ঠান্ডা পানি, হুজুর সন্তান কিভাবে ওযু করবে? এইটা হলো শীতের সময় শুকনো দেয়। এবার গরমের সময় কি বলে যে হুজুর রাত একেবারেই ছোট। কি শীতের দিন গরমের দিন রাত ছোট হয় না বলেন? শীতের দিনে রাত কিন্তু বড় হয়, গরমের দিনে কিন্তু রাত কিন্তু ছোট হয়ে যায়। বলবে যে হুজুর ছোট একটা রাত, এই রাতে ঈশান নামাজ পড়ে ঘুম শুমুলি কখন যে ফজরের আজান তো জাগ নাই তো পাইনি। এর জন্য হুজুর ছেলেকে আর ডাকি না, ছোট মানুষ কতটুকু ঘুম পাড়তেছে, এই শুকনো দিয়ে দিই। ওই যে আপনার শুকনো যখন দিয়ে রাখাচ্ছেন, ওই সন্তানটা 10 বছর বয়স হয়ে গেছে, আপনি তাকে ওই শুকনো রেখেছেন। আচ্ছা বলেন তো দেখি, এই যে আমাদের সমাজে কলস আছে না, এখন তো ডিজিটাল কলস হয়ে গেছে, এখন তো সিলভার হয়ে গেছে। কি হয়ে গেছে বলুন? সিলভার। কিন্তু 1971 সালে কি সিলভার ছিল? সিলভার ছিল বলেন? সিলভার কিন্তু ছিল না। তখন কি ছিল? মাটির কলস। আপনাদের এই অঞ্চলে কিন্তু বানানো হতো কল্যাণপুরের সাইডে। মাটির কলস, ওই কলসটা যদি আপনাকে যখন তৈরি করা হয়, কুমাররা যখন তৈরি করে, মাটিটা কিন্তু সুন্দর করে কাদা ছেনে ছেনে এরপর কিন্তু ওটাকে তৈরি করে। কিন্তু যদি আপনি ওই কলসটা যদি আপনার নষ্ট হয়ে যায়, আপনি মনে করছেন না কাদা পানি একটু কমিয়ে দেই, এটা বানানোর পর আমি ঠিক করব। আচ্ছা বলেন তো, বানানোর পর কোনো ঠিক করা যাবে? আলোচনা বুঝতেছেন? যদি বোঝেন একটু অ্যান্সার দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি।
যদি ওই কলসটা যদি তৈরি হওয়ার পর কি আর ঠিক করা যাবে? যদিও বা ঠিক করা যাবে, ওটা কি হয়ে যাবে? মাঝখানে বিভক্ত হয়ে যাবে, ভেঙে যাবে। আপনার সিলভারের কলসে কি যদি টোপ লেগে যায়, আমরা দা দিয়ে বা হাতুড়ির সাহায্যে বা গ্রাম অঞ্চলে দেখি পাথর, পাথর দিয়ে বেড়ে কিন্তু ওইটা ঠিক করে, ঠিক করে টোপটা কিন্তু তোলে। মাটির কলসে কি তোলা যায় বলেন? তোলা যায়? টোপ কিন্তু তোলা যায় না। আপনার টোপ তো লাগতো না, টোপ জীবনে ও টোকা দিলেই শেষ। আপনার সন্তান তো ওই রকমই তদ্রূপ। 7 বছর যখন আপনার সন্তানের বয়স হয়েছে, আপনি নামাজের তাগিদ দেন, ওই সময় হলো মাটি কেদার মতন চলতেছে। যখন আপনার সন্তানের 10 বছর হয়ে গেছে, তখন আপনি ওইটাকে সুন্দর করে নামাজে না আসতে হলে বাইরে বুড়ে নিয়ে আসেন, দেখবেন কুমাররা কিন্তু যখন কলসটা তৈরি করে তখন কিন্তু অনেক সুন্দরভাবে মেরামত কিন্তু করে। যখন মেরামত করার পর যখন অভ্যাস লেগে যায়, একটু সময় নেয়, নেয় না বলেন? সময় নিয়ে পরে কিন্তু আবার কিন্তু একটু রিভাইজ দেয়, দেয় না বলেন? তো তখন এরকম বলা হয়েছে হাদিসের ভিতর, 7 বছর সন্তানের বয়স যখন হয়ে যাবে, নামাজের তাগিদ আপনি দেওয়া শুরু করে দেবেন। নামাজ যদি আপনার সন্তান না পড়ে, 10 বছর বয়স যখন শুরু হয়ে যাবে, দরাবা ইয়াদরিব, আপনি প্রহার করতে করতে নিয়ে আসবেন মসজিদের দিকে। দেখবেন ওই কলসের গল্পটা আপনি মিলিয়ে দেখবেন। এবার কলসটা যখন আপনার প্রথমে যখন একটু খারাপ হয়ে যায়, কুমার মনে করে আমি একটু আস্তে দিয়ে ঠিক করব। যখন আস্তে যখন ঠিক করতে যখন যায়, কতগুলো ঠিক হয় আর যেগুলো ঠিক হয় না সেগুলো ভেঙে ভেঙে ফেলা দেয়, দেয় না বলেন? এরপরে আপনি খেয়াল করবেন, এরপরে তারপরে ঠিক না হয় তখন কিন্তু ছাতা ভেঙে ফেলা দেয়। তা আপনার সন্তানকে 7 বছর আপনি যদি নামাজের শিক্ষা না দেন, ইসলামের শিক্ষাগুলো আপনি যদি না দেন, 10 বছর বয়সেও যদি আপনি যদি না দেন, 18 বছর বয়সে আপনার ছেলে আপনার কথা জীবনেও শুনবে না। শুনবে? শুনবে? কখনোই শুনবে না। আপনার সন্তান যাবে না আটাখোরের সাথে যাবে, নাই আপনার সন্তানের গাঁজাখোরের সাথে যাবে, নাই আপনার সাথে ইভটিজিংয়ের কাছে চলে যাবে। তখন আপনি বলবেন, সওয়ালটা মানুষ করতে পারলাম না, দোষ তো আপনার। ওই আমি প্রথমে আপনাকে বলছি, সিলাইটা কিন্তু ইটের তৈরি হয়, ইটের কারখানা সিলাইটা ভাটা। ওই ভাটার ফর্মা যদি বেঁকা হয়, ইটখানা তদ্রূপ বেঁকা হবে। যেই ইট বেঁকা হয় সেই ইটের দেওয়াল করলেও দেওয়ালও বেঁকা হয়ে যায়। কথা কন না কেন? কথা কন না? তদ্রূপ অনুযায়ী তাহলে ইট সুদা করতে হলে ফর্মা ভালো প্রয়োজন আছে। তো ভালো সন্তান নিতে হলে ভালো মা বাবার প্রয়োজন আছে। একান্ত আপন জনের আবার এই যে আমাদের সমাজে কিন্তু ডাক্তার কিন্তু হয়েছে। আপনি আগে খেয়াল করে দেখেন, আপনার দাদির জামানা, আপনার মায়ের জামানায় যান, তারা কিন্তু সিজার করে নাই, করছে বলেন? কিন্তু এখনকার মা বোনরা সিজার করে, কারণটা কি? আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, সন্তান না দেওয়ার মালিকও আমি আল্লাহ। তোমার পেটের ভিতরে আমি যে সন্তান দিছি ওটা তোমার দেখে লাভ নেই। যেদিন তোমরা আগমন করে পৃথিবীর বুকে, সেদিন তুমি দেখে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবা। কি করে? 5 মাস 7 মাস বয়স হওয়ার সাথে সাথে সোনো টাওয়ারে চলে যায়। যখনই সোনো টাওয়ারে চলে যায়, তখন আল্লাহ বলে, তুই যখন সোনো টাওয়ারে গেলে তোরে আমি সিজার করে ছাড়বো। আপনি খেয়াল করে দেখবেন, যেগুলো মা বোনরা সোনো টাওয়ারে গেছে, 90% মা বোনরা সিজার করা লাগেছে। কথা কি বাস্তব অবাস্তব কথা?
এটাই বাস্তব। যেগুলো মায়েরা সিজারে গেছে, আপনার সোনো করছে, সেই সকল মায়েদেরকে সিজার করা লাগেছে। আগের জামানার মা বোনের সন্তান নিত না? নিত না কোন? নিত, কিন্তু সেই সময় কোনো ডাক্তার ছিল না, ওই সময় কোনো সিজার করার লোক ছিল না। তখন সন্তান কিভাবে ভালো নরমাল হয়ে যেত। আর এখন সন্তান মাত্র দুই থেকে তিনটে সন্তান নিয়েই বলে, আর সিজার করতে হবে আমাদেরকে। আল্লাহ বলেন, বান্দা, যখন তুই সোনো করতে গেছিস, তোর সন্তানের দায়িত্ব আমি আল্লাহ নিলাম না। তুই সিজার করবি না তোর জাম্মা তুই সাম্মা নিবি। একান্ত আপনজনেরা আমার। এরপর শুধু কি তাই, আবার যদি সন্তান, এবার অনেকে মানুষ আছে, যদি মেয়ে সন্তান হয়, মুখ সিটকে থাকে, কালো সন্তান হলে মুখ সিটকে থাকে। আচ্ছা বলেন তো, মেয়ে দেওয়ার মালিক কে? একটু কথা বলবেন, মেয়ে দেওয়ার মালিক কে? ছেলে দেওয়ার মালিক? স্ত্রী কোনো হাত আছে? কালো সন্তান দেওয়ার মালিক কে? সবই করছেন আল্লাহ, আমার সৃষ্টিকার করতেছেন আল্লাহ। কিন্তু সন্তান যে মেয়ে সন্তান হয়, আপনি বলেন, "এই সন্তান আমার না, তুই কোন পালি?" তখন দুইজনে কি হয়ে যায়? ঝগড়া হয় না বলেন? একান্ত আপনজন আমার। ছোট্ট একটা ঘটনা বলবো আমি। নাম হলো মোহাম্মদ আলী কেলে, সন্তানের নাম হলো মোহাম্মদ আলী কেলে। কি নাম বলেন? তে ওই সন্তান যখন পেটে হয়েছে, মা আর বাবা দুইজনই খুবই ফর্সা, ফুটফুটি ফর্সা। তে এবার সন্তান যখন হবে, তে বিবাহের পরে ওই স্বামী বলতেছে, যদি তোমার গর্ভে কোনো সন্তান যদি হয়, তাহলে আমরা নাম রাখবো মোহাম্মদ আলী কেলে। কি নাম বলেন? তে বলছে, কার বল এই নাম তুমি রাখবা? বলছে, ওই যে দেওয়ালের ছবিটা দেখতেছো না, আমরা ওই রকম এক ছেলে হলে আমরা এই নামটা রাখবো। তে রাখার পরে তে আল্লাহ বলছেন, বান্দারে, তোর ইচ্ছা আমি পূরণ করব, তোর আশাটাই পূরণ করব। তো ঠিক দেখতে দেখতে দীর্ঘ 10 মাস হয়ে গেল, সন্তান দুনিয়ার বুকে আগমন করলেন। আগমন করার সময় ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এমন কালার কালা দিয়ে তৈরি করে দিয়েছে। এবার যখন কালো সন্তান হয়ে গেছে, এবার বাপ বলতেছে, সন্তান তো আমার না, তুই কোন পালে সন্তান? তুই সন্তান কোনটা নিয়ে আলি? এইরকম দুইজনের ভিতরে কিন্তু ঝামেলা শুরু হয়ে গেল। আচ্ছা বলেন তো, হয় না? যদি আপনি আপনার স্ত্রীকে যদি বলেন যে এই সন্তান তো আমার না, তুই কোন পালে, তখন আপনার স্ত্রী কি করবে আপনার? নাই খাইতে দেবে যাবি, নাই মুক্তা শুনে দেবে যাবি। খাস বাংলা কথা, একান্ত আপন জনের আমার। তো এরপরে ওই লোক বলতেছে, এই সন্তান আমার না। স্ত্রী বলছে, সন্তান তোমারই। তো বলছে, আচ্ছা, সন্তান যদি আমার হয়, তাহলে চলো আমরা ডাক্তারের কাছে যাবো, গবেষণার কাছে যাবো, সায়েন্সের কাছে যাবো। এবার ডাক্তারের কাছে গেছে, গবেষণা করে দেখতেছে, বিজ্ঞান বলতেছে, না, এই সন্তান আপনারই, এই সন্তান অন্য কারোরই না। এরপরে চলে এলো মহাবিজ্ঞানীর কাছ।
বিজ্ঞানী বলছে, সন্তান তো আপনার, আপনিও ফর্সা, আপনার স্ত্রীও ফর্সা, তাহলে সন্তান কালো হলো কারণটা কি আমার একটু বলবেন? তখন ওই লোক বলতেছে, আমার সন্তান কালো হলো, আমার তো কোনো আমি কারণ খুঁজে পাচ্ছি না। তখন স্ত্রী বলতেছে, আমার মনে হয় আমার যখন গর্ভে আমার সন্তানটা হয়, আমার স্বামী আমার একটা ঘর দেওয়ালের কোনায় একটা কাইলে ভূতের ছবি আছে, এই ছবি দিয়ে বলতো আমার একটা সন্তান হলে নাম রাখো মোহাম্মদ আলী কেলে। তা আমার মনে হচ্ছে আমার আল্লাহ সেই দোয়াটা কবুল করছে। তো মহা ডাক্তার বলতেছে, হ্যাঁ অবশ্যই, এই জন্যই তো তোমার সন্তান তো কালা হয়েছে। তা আমি এই জন্য আপনাদের বলতেছি যে পত্রিকায় দেখা যায়, খবরে দেখা যায়, মেয়ে সন্তান হলে কেউ কদরই করে না, কেউ কি কদরই করে না। এই কন্যা সন্তান কত গুরুত্বপূর্ণ সন্তান, যদি আজকের দিনে আমরা জানতাম তাহলে আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আপনি আমাদেরকে কন্যা সন্তানই দেন। আপনি জিনিস খেয়াল করে দেখবেন, যদি কোনো বাবার যদি কষ্ট হয়, ছেলের চোখের পানি না পড়তে পড়তে মেয়ের চোখের পানি কিন্তু পড়েই যায়। পড়ে না বলেন? কালকে আলোচনা করে পাবনাতে, এই মহিলাদের মেয়েদের প্যান্ডেলে তো এই আলোচনা করে কাল পাবনাতে রয়েছে। তা একান্ত আপন জনের আমার বিশ্ব নবীর মেয়ে ফাতিমা কতটুকু ভালোবাসছেন বিশ্ব নবীকে, এই আলোচনা আমি ওখানে টানবো ইনশাল্লাহ। তা আপনাদের এখানে একদিন সময় হলে টাইনে দেবো। তাই আজকে আলোচনা আমার ছিল সন্তানের অধিকার। সন্তান যখন আমাদের বুকে যখন আসবে, আমরা সন্তানের জন্য আমাদের দায়িত্ব আছে না বলেন? যদি আপনার বাড়ি মেহমান যদি আসে, আপনি আপ্যায়ন করবেন না না? কথা কন না কেন? মনে হয় আপ্যায়ন করবেন না না? করবেন না বলে তো কথা করছেন না। আপ্যায়ন কিন্তু আমি আপনি কিন্তু সবাই কিন্তু করবো, মেহমানদারি করবো। তো সন্তান তো একটা মেহমান। যদি আপনারা দুইজন স্বামী স্ত্রী, মোট কয়জন হয় বলেন? দুইজন কিন্তু স্বামী স্ত্রীর সন্তান যদি থাকে তাহলে কিন্তু আরো কিন্তু হয়ে যায়। তো এই সময়কার বলা হয়েছে, ওই সময়তে আপনার ফ্যামিলিতে মন করেন লোক রয়েছে পাঁচজন, যদি আপনার স্ত্রী সন্তান হয় তাহলে তখন একজন মেহমান আগমন করলো না, কথা কয় না, তাহলে লোক হলো কয়জন? ছয়জন হয়ে গেল। তা একান্ত আপনজনের আমার মেহমান যখন আগমন যখন করবে তখন আমাদের কর্তব্য আছে না নাই? এবার যখন মেহমান আগমন করতেছে, হাদিসের ভিতরে বর্ণিত সন্তানের বয়স যখন 7 দিন হয়ে যাবে, আর প্রথমে বলা হয়েছে যখন সন্তান যখন দুনিয়ার বুকে আলো দেখার সময় ম্যাও ম্যাও যখন কেঁদে যখন ফেলা দেবে, তখন প্রত্যেকটি বাবার একটা দায়িত্ব আছে। দায়িত্বটা হলো তারে সুন্দর করে অজু করে আসতে হবে। অজু করে আসে নামাজের যে আজান দেওয়া হয়, ডান কানে তার আজান দেওয়া হবে, বাম কানে তাকে ইকামত দেওয়া হবে। আমাদের সন্তানকে আমরা দিই বলেন, দিই বলেন, দিই না বিলাই তো ওই সন্তান ইসলামের বিপক্ষে চলে, দিই না বিলাই তো ওই সন্তান নামাজ।